Hello my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, এই প্রিপারেশনের মধ্যে আছো। তো আমি তোমাদের অর্ক স্যার চলে এসেছি SLST ভূগোলের আরো একটা MCQ series নিয়ে। ইলেকট্রনিক্স এর ওপরই করেছিলাম, তো সেটাতে তোমরা অনেকেই বলেছিলে যে স্যার এই সিরিজের ওপর আরো কিছু ভিডিও করতে বা আরো কিছু MCQ দিতে, তো সেটারই কিছু আনকমন MCQ series নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো তো আজকের MCQ সিরিজটা শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্ন, নিচের কোন পর্বতশৃঙ্গ একটি মহাসাগরীয় একটি মহাদেশীয় প্লেটের সংমিশ্রণের ফলে গঠিত? উত্তর হবে আমাদের আন্দিজ। ঠিক আছে, এটা জিনিস যে এই যে মহা এইভাবে আসে এবং মহাসাগরীয় প্লেট এইভাবে আসে, এবং কি হয় যে মহাসাগরীয় প্লেট যেহেতু ভারী হয়, ভারী হওয়ার জন্য কি হয় মহাসাগরীয় প্লেট নিচের দিকে নেমে যায়, মহাসাগরীয় প্লেট এইভাবে নিচের দিকে নেমে যায় এবং মহাদেশীয় প্লেট এইভাবে ভাঁজ খেয়ে খেয়ে ভাঁজ খেয়ে খেয়ে ওপরের দিকে উঠে যায় এবং ভাঁজ খেয়ে তৈরি হয় আমাদের পর্বত। এই সেই মহাদেশীয় এবং মহাসাগরীয় প্লেটের সংমিশ্রণের ফলে গঠিত একটি পর্বতের নাম হলো আমাদের কি না আন্দিজ। বোঝা গেল? তেমনি মহাদেশীয় আর মহাদেশীয় দুটো প্লেটের সংঘর্ষের ফলে গঠিত একটা উদাহরণ কি, সেটা হিমালয়, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই। এরপর কি বলছে, নিচের কোন দেশ গ্লস পটেরিস, নিচের কোন দেশ গ্লস পটেরিস উদ্ভিদ সমূহ থেকে বঞ্চিত? তো নিচের কোন দেশ গ্লস পটেরিস উদ্ভিদ সমূহ থেকে বঞ্চিত, সেটা হচ্ছে আমার নরওয়ে। ঠিক আছে, কারণ যে আমার কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, এই থিওরির বর্ণনা গ্লস পটেরিস উদ্ভিদ সমূহ থেকে আমরা জানতে পারি। তো সেক্ষেত্রে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এগুলো যখন এক অপরের থেকে বিচ্ছিন্ন হয়, সেখানে কিন্তু এই উদ্ভিদের কিছু বৈশিষ্ট্যগুলো আমরা এই তিনটে মহাদেশে দেখতে মানে কন্টিনেন্টে দেখতে পেয়েছি, কিন্তু নরওয়েতে সেটা দেখতে পাওয়া যায়নি। তো গ্লসপেটারাস উদ্ভিদ সমূহ থেকে বঞ্চিত সেই দেশটা হচ্ছে কে? আমার নরওয়ে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে, ভূ অবনমন বা জিওসিনক্লাইন তত্ত্বটি প্রথম কে প্রবর্তন করে? তো ভূ অবনমন বা জিওসিনক্লাইন কি? এটি প্লেট টেকটনিক্স এর যখন আমরা পড়াশোনা করেছি, তো প্লেট টেকটনিক্স এর প্রথম থিওরি, যেটা জিওসিনক্লাইন বলতে কি বোঝা হয়, যে কোন একটা সংকীর্ণ সমুদ্র বা সংকীর্ণ জলভাগ যেখানে বছরের পর বছর ধরে কি হয়েছে না প্রচুর পরিমাণে সেডিমেন্ট জমা হতে শুরু করেছে, এবং এই সেডিমেন্ট জমা হতে হতে পার্শ্ববর্তী দুটো প্লেট যখন একে অপরের দিকে এগিয়ে এসেছে, তখন এই সেডিমেন্ট গুলো পরবর্তীকালে কি হয়, এইভাবে ভাঁজ খেতে খেতে ভাঁজ খেতে খেতে কি হয়েছে আমার বিভিন্ন ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। এই এরকম একটি জিওসিনক্লাইন ছিল আমাদের টেথিস সাগর। সেই টেথিস সাগর কি হয়েছিল না আমাদের দুটো প্লেট, যেটা ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট, সেটা এক অপরের সাথে ধাক্কা খেয়ে তৈরি হয়েছিল আমাদের কি না হিমালয় পর্বত। তো এই জিওসিনক্লাইন তত্ত্বটি প্রথম যিনি প্রবর্তন করেন তিনি হলেন হল এবং ডানা, মনে থাকবে। তো নেক্সট কোশ্চেন কি বলেছে, একটি ঢালু শিলাস্তরের ওপর অনুভূমিক রেখার দিককে কি বলা হয়? একটি ঢালু শিলার ওপর অনুভূমিক দিককে বলা হয় আমার স্ট্রাইক।
যে ধরো এরকম ঢালু শিলাস্তর, তো এই ঢালু শিলাস্তরের যে অনুভূমিক রেখা, এই যে রেখার যে দিক, এই যে দিক, এই দিকটাকে আমরা বলছি হচ্ছে স্ট্রাইক। এবং কি এই যে এই এবং এই যে ঢালু শিলাস্তরটা আছে, এই ঢালু শিলাস্তরটা ভূপৃষ্ঠ থেকে কত ডিগ্রি কোণ করে আছে, যে এর যে কৌণিক যে মান, সেই মানটাকে আমরা বলি ডিপ, ঠিক আছে। আর সিনক্লাইন আর অ্যান্টিক্লাইন, সিনক্লাইন আর অ্যান্টিক্লাইন আমরা ভালো করে জানি, যখন ভঙ্গিল পর্বত এইভাবে, যখন ভঙ্গিল পর্বত এইভাবে ভাঁজকে উপরের দিকে উঠে এইভাবে নিচে ওঠে, বা যখন তোমার ভাঁজ গঠন হয় তখন এই যে উপরের দিকে নিচের দিকে ওঠে, এই উপরের অংশগুলোকে আমরা বলি হচ্ছে অ্যান্টিক্লাইন, এবং এই নিচের দিকের যে অংশগুলো সেটাকে আমরা বলি সিনক্লাইন। তো এই অ্যান্টিক্লাইন দিয়ে কি হয়, অ্যান্টিক্লাইনে পর্বত তৈরি হয়, সিনক্লাইনের মধ্যে দিয়ে পরবর্তীকালে উপত্যকা তৈরি হয়। কিন্তু এখানে যেটা আমাদের বলেছে, তো চারটে অপশনই তোমাদেরকে বলে দিলাম। তো বলছে কি একটি ঢালু শিলাস্তরের ওপর অনুভূমিক রেখার দিক, অনুভূমিক রেখার দিক, এটাকে আমরা বলি স্ট্রাইক, ঠিক আছে। স্ট্রাইকটা কি কাজে লাগে না, এর থেকে যে তার যে জিওলজিক্যাল ফরমেশন আছে, সেই শিলাটার যে জিওলজিক্যাল ফরমেশন, তার স্ট্র্যাটা, এইগুলো কি কি আছে সেইগুলো সম্পর্কে আমরা জানতে পারি। এবং শিলাস্তরের যে অনুভূমিক রেখার দিক, মানে শিলাস্তর কোন ঢাল বরাবর এগিয়ে যাচ্ছে, সেই যে দিক, সেই দিকটাকে বলা হচ্ছে স্ট্রাইক। সেইটা যদি কোনো ভূপৃষ্ঠের সঙ্গে কোনো যে কৌণিক দূরত্ব বা কৌণিক মান তৈরি করছে সেটাকে আমরা বলছি ডিপ। আর সিনক্লাইন অ্যান্টিক্লাইন তোমাদেরকে বললাম, ভাঁজকে যখন ভাঁজ খায়, ভাঁজকে যে উপরের দিকের অংশটা উঠে থাকে সেটাকে বলে সিনক্লাইন, এবং যেটা নিচের দিকে নেমে যায় সেটাকে আমরা বলি কি অ্যান্টিক্লাইন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে, নেক্সট কোশ্চেন আমরা বলছি গুটেনবার্গ ডিসকন্টিনিউটি কোথায় দেখতে পাওয়া যায়। তো গুটেনবার্গ ডিসকন্টিনিউটি দেখতে পাওয়া যায় ম্যান্টেল ও কোরের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এইখানে তোমাদেরকে বলে দিই, এই যে ডিসকন্টিনিউটি যেগুলো আছে, এই ডিসকন্টিনিউটি গুলো কিন্তু খুব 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 ভালো করে পড়াশোনা করবে, কারণ ডিসকন্টিনিউটি থেকে কিন্তু কোশ্চেন আসে এবং এই ডিসকন্টিনিউটি থেকে কিন্তু অনেক সময় অনেক কোশ্চেন ফাঁসে, তো এগুলো একটু মনে রাখবে। তো জাস্ট তোমাদেরকে একটু প্রথমেই বলে দিই যে ডিসকন্টিনিউ গুলো সম্পর্কে একটা ছোট্ট জাস্ট আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই কোথায় কি আছে। সেটা হচ্ছে যখন ক্রাস্টে আছে সিয়াল আর সীমা, ক্রাস্টে যেটা সিয়াল আর সীমা তার মধ্যে আছে আমাদের কনরাড ডিসকন্টিনিউটি, ঠিক আছে। তারপর হচ্ছে ক্রাস্ট আর ম্যান্টেল, ক্রাস্ট আর ম্যান্টেলের মধ্যে আছে আমাদের মোহরভিসিক ডিসকন্টিনিউটি, ঠিক আছে। আপার ম্যান্টেল আর লোয়ার ম্যান্টেল এর মধ্যে আমাদের আছে রেপেট্টি ডিসকন্টিনিউটি। আর ম্যান্টেল আর কোর, ম্যান্টেল আর কোর যেটা আছে মানে লোয়ার ম্যান্টেল আর আপার কোর এর মাঝে আছে আমাদের যেটা গুটেনবার্গ ডিসকন্টিনিউটি, আর আউটার কোর আর ইনার কোর এর মধ্যে আছে আমার লেমন ডিসকন্টিনিউটি, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট আরেকবার বলে দিই, ভালো করে এটা শুনে মনে রাখবে। সেটা হচ্ছে ক্রাস্টের সিয়াল আর সীমা যেটা দুটো স্তর আছে তার মধ্যে আছে আমাদের কনরাড ডিসকন্টিনিউটি, ক্রাস্ট আর ম্যান্টেলের মধ্যে আছে আমার মোহরোভিসিক ডিসকন্টিনিউটি, আপার ম্যান্টেল আর লোয়ার ম্যান্টেলের মধ্যে আছে রেপেট্টি ডিসকন্টিনিউটি, ম্যান্টেল আর কোরের মধ্যে আছে গুটেনবার্গ ডিসকন্টিনিউটি, এবং আউটার কোর আর ইনার কোরের মধ্যে আছে আমাদের যেটা সেটা হচ্ছে লেমন ডিসকন্টিনিউটি, ঠিক আছে। এই যে ভূপৃষ্ঠের ম্যান্টেলের মধ্যে দেখো এই যে অপশন আছে এর মধ্যে এটা হচ্ছে আমার মোহরোভিসিক ডিসকন্টিনিউটি, ঠিক আছে।
ঊর্ধ্ব ম্যান্টেল আর নিম্ন ম্যান্টেল, এটার মধ্যে হচ্ছে আমার রেপেট্রি ডিসকন্টিনিউটি, ঠিক আছে। তো এগুলো, এই ডিসকন্টিনিউটি গুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে, হ্যাঁ। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে, আর এটা একটু আগেই পড়লাম যে একটি ঢালু শিলাস্তর অনুভূমিক রেখার দিককে এটা বলি স্ট্রাইক, ঠিক আছে। চলো এরপর কি বলছে, ক্যালিফোর্নিয়ার সান অ্যান্ড্রিস ফল্ট কোন ধরনের প্লেট সীমান্ত এবং গতিবিধিকে উপস্থাপন করে, এইটা মনে রাখবে। আমরা যখন একটু আগে পড়েছিলাম কি যে প্লেটের মোটামুটি তিন ধরনের চলন হয়, একটা হচ্ছে একে অপরের দিকে আসে, একে অপরের দিক থেকে দূরে সরে যায় এইভাবে, আবার কি হয় না একে অপরের পাশ বরাবর এইভাবে একটা এইদিকে একটা এইদিকে, দুটো দুটো দুদিকে দুটো পাশ বরাবর পেরিয়ে যায়। তো এই যে স্যান অ্যান্ড্রিস ফল্ট, এই স্যান অ্যান্ড্রিস ফল্টটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার যে একটি যে আমাদের মহাদেশ আছে, সেই মহাদেশে কোনো একটা ফাটল হয় এবং এই ফাটল বরাবর দুটো প্লেট পাশাপাশি এই চ্যুতি বরাবর কি হয় একে অপরের পাশ দিয়ে নিরপেক্ষভাবে পেরিয়ে যায়। তো নিরপেক্ষ যে সীমান্ত, সেই সীমান্ত আমরা মোটামুটি জানি যে তিনটে অভিসারী সীমান্ত, একটা আছে যেখানে এক অপরের দিকে আসে যে ডাইভার্জেন্ট কনভার্জ, যেটা এক অপরের দিকে আসে ডাইভার্জেন্ট প্লেট মানে চাই যেটা এক অপরের দিক থেকে দূরে সরে যায়। আরেকটা হচ্ছে ট্রান্সফর্ম সীমান্ত, এখানে কি হয় দুটো প্লেট কি হয় একে অপরের পাশ কেটে বেরিয়ে যায়, তার ফলে কি হয় এখানে সাধারণত ভূমিকম্প এই জাতীয় মানে জিনিসগুলোই দেখতে পাওয়া যায়। এছাড়া এখানে কিন্তু কোনো রকম ফরমেশন, যেমন ধরো মানে আগ্নেয়গিরির ফরমেশন বা মিড ওশেনিক রিজ, এগুলো কিন্তু কিছুই দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। তো এই যে স্যান অ্যান্ড্রিস সীমান্ত এবং এর গতিবিধি হচ্ছে ডান ঘূর্ণি গতি, ঠিক আছে, মনে থাকবে। তো ক্যালিফোর্নিয়া সান অ্যান্ড্রিস ফল্ট কি ধরনের সীমান্ত? ট্রান্সফর্ম সীমান্ত। এর গতিটা কি? ডান ঘূর্ণি গতি। ট্রান্সফর্ম সীমান্ত কি? সেই সীমান্ত যে সীমান্ত বরাবর একটা প্লেট এক অপরের পাশ কাটিয়ে শুধুমাত্র চলে যায়, যেখানে সাধারণত ভূমিকম্প ছাড়া অন্য কোনো ধরনের আমরা যে মানে জিওলজিক্যাল ফরমেশন বলতে যেগুলো বুঝি, যেমন মিড ওশেনিক রিজ বা হচ্ছে আমার পর্বত, এই ভঙ্গিল পর্বত বা আগ্নেয় পর্বত, এই ধরনের কোনো পর্বত গঠন হয় না। এটার একটা উদাহরণ হচ্ছে স্যান অ্যান্ড্রিস ফল্ট, ঠিক আছে। চলো এরপর কি বলছে, নাজকা প্লেট। নাজকা প্লেট যেটা বলছে যে নাজকা প্লেট তোমার কোন দিকে অগ্রসর হচ্ছে, তো নাজকা প্লেট যেটা সেটা অগ্রসর হচ্ছে আমার পূর্ব দিকে। আচ্ছা নাজকা প্লেট এটা মনে রাখবে, নাজকা প্লেট যেটা হচ্ছে এই নাজকা প্লেট এবং যেটা সাউথ আমেরিকান প্লেট, এই যে নাজকা প্লেট এবং যেটা আমাদের সাউথ আমেরিকান প্লেট, এই দুটো প্লেট এর সংঘর্ষের ফলে কিন্তু আমার আন্দিজ পর্বত তৈরি হয়েছিল। তার মধ্যে মনে রাখবে নাজকা প্লেট হচ্ছে আমার ওশিয়ানিক প্লেট আর সাউথ আমেরিকান প্লেট হচ্ছে আমার কন্টিনেন্টাল প্লেট, যেটা আমরা প্রথম প্রশ্ন যেটা পড়েছিলাম আজকে, সেই প্রথম প্রশ্নে কিন্তু এটা পড়েছিলাম যে যেটা আন্দিজ পর্বত, সেই পর্বতটা কি হয় যে না দুটো মহাদেশীয়, একটা মহাদেশীয় আর একটা মহাসাগরীয় প্লেটের সংঘর্ষের ফলে তৈরি হয়েছে, প্রথম প্রশ্নে পড়েছিলাম। সেই প্রথম প্রশ্নের নাজকা প্লেট যেটা, সেই প্লেটটা কোন দিকে অগ্রসর হয়েছে, সেই প্লেটটা অগ্রসর হচ্ছে পূর্ব দিকে। আরেক মনে রাখবে নাজকা প্লেট হচ্ছে আমার oceanic plate, South American plate হচ্ছে আমার কন্টিনেন্টাল বা মহাদেশীয় প্লেট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কি বলছে? নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা তোমরা অনেকেই জানো, নিচের কোন ভৌগোলিক গঠন টেকটনিক বলের ফলে সৃষ্টি হচ্ছে? এবার দেখো তুমি এখানে যে অপশন গুলো রয়েছে, অপশন গুলো ভালো করে দেখো, সেটা হচ্ছে হ্যাঙ্গিং উপত্যকা, হ্যাঙ্গিং ভ্যালি যেটা, এটা আমরা জানি, যেটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত। ইউ আকৃতির উপত্যকাও তাই হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত। ব্লাইন্ড উপত্যকা যেটা কি, যখন ধরো নদীর যেটা আমরা পুনর্যৌবন যখন পড়েছিলাম, তখন কি হয়, নদীটা ধরো এলবো অফ রিভার যখন তৈরি হয়ে যায়, তখন এলবো অফ রিভার তৈরি হয়ে যাওয়ার ফলে নদীটা আরেকটা নদীকে গ্রাস করে চলে যায়। তাহলে পূর্ববর্তী নদীর যে উপত্যকাটা থাকে যেটা দেখতে পাওয়া যায়, সেটা মানে কোনো কারণে আবার লুকিয়ে যায়, যে মানে পুনর্যৌবনের ফলে, তখন সেখানে তৈরি হয় আমার ব্লাইন্ড উপত্যকা। কিন্তু এখানে যে উত্তরটা সেটা হবে রিফট উপত্যকা, ঠিক আছে। রিফট ভ্যালিটা কি, যখন কি হয় টেকটনিক ফোর্সের ফলে, টেকটনিক যখন দুটো প্লেটের মধ্যে সংঘর্ষ হয় এবং দুটো প্লেটের মধ্যে সংঘর্ষ হওয়ার ফলে যদি কোনো একটা ফাটল হয় এবং সেই ফাটল বরাবর যখন একটা প্লেট উপরের দিকে উঠে যায় আর একটা প্লেট নিচের দিকে নেমে যায়, ঠিক আছে, নেমে গিয়ে যে মানে উপত্যকাটা তৈরি করে, স্তূপ পর্বতে যেটা হয়, যে আমার স্তূপ পর্বতে যেটা স্তূপ থাকলো, এরকম স্তূপ পর্বত আমার তৈরি হচ্ছে, আর এই যে নিচের দিকে নেমে যাচ্ছে এই যে পোর্শনটা, এটা হয়ে গেল আমার রিফট ভ্যালি। তা টেকটনিক বলের ফলে সৃষ্টি হয়েছে এমন ভৌগোলিক গঠন, সেটা হচ্ছে আমার রিফট উপত্যকা। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন কি বলেছে, ভূত্বকের ওপর ভাসমান ভাবে অবস্থিত ম্যান্টেলের ওপরি অংশ, এটাকে কি বলি আমরা, অ্যাস্থেনোস্ফিয়ার। তো এইটা মনে রাখবে, ভূত্বকের ওপরে ভাসমান ম্যান্টেলের যে ওপরের অংশ, যেটা আপার ম্যান্টেল, এই আপার ম্যান্টেলের ওপরেই কিন্তু সমস্ত প্লেটগুলি ভাসমান, এবং এই যে আপার ম্যান্টেল কি যা সান্দ্র অবস্থার বা প্লাস্টিকের মধ্যে রয়েছে, এবং এই প্লেট, এই আপার ম্যান্টেলের মধ্যে কি হয়, একরকম একটা হিট সার্কেল চলতে থাকে, যেখানে কি হয়, ধরো দুটো প্লেট, এইদিকে একটা প্লেট আর একটা প্লেট এলো, সংঘর্ষ এবং সংঘর্ষ হওয়ার পর সে একটা প্লেট নিচের দিকে নেমে গেল, তার ফলে কি হচ্ছে, সেখানে যে ম্যাগমা গুলো আছে সেই ম্যাগমা গুলো গলিত হচ্ছে, এবং গলিত হয়ে কি হচ্ছে, সেই ম্যাগমা উষ্ণ হচ্ছে, এবং উষ্ণ হয়ে সেই ম্যাগমা কি হচ্ছে, এইভাবে উপরের দিকে উঠে আসছে, এবং কি হয়, উপরে যখন যাচ্ছে, উপরে গিয়ে একটা ধাক্কা খাচ্ছে আবার মহাদেশীয় কোনো প্লেটে, এবং সেই প্লেটে ধাক্কা খেয়ে কি করছে, সেই প্লেটটাকে যখন তার অনুভূমিক ভাবে চলছে এবং চলে কি হচ্ছে, সেই প্লেটটাকে টেনে নিয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, প্লেট কখনো একে অপরের দিকে আসে, প্লেট অথবা প্লেট কখনো একে অপরের দিক থেকে উল্টো দিকে সরে যায়। তো এই সমস্ত প্লেটের যে মুভমেন্ট, সমস্ত প্লেটের যে গতিবিধি, সেগুলো কিন্তু সমস্তই সম্ভব হয় ম্যান্টেল এই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরেই প্লেটগুলো ভেসে আছে বলে। যদি অ্যাস্থেনোস্ফিয়ার আমার কঠিন অবস্থায় থাকতো, যেটা আমাদের ইনার কঠিন অবস্থায় আছে, তাহলে কিন্তু প্লেটগুলোর কোনো মুভমেন্ট আমরা দেখতে পেতাম না। তাই ভূত্বকের ওপর ভাসমান অবস্থিত ম্যান্টেলের যে উপরি অংশ, সেটাকে আমরা বলি অ্যাস্থেনোস্ফিয়ার। ঠিক আছে, বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেনে যাই।
আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত কোন শিলার সাথে ক্রেটন যুক্ত? এর উত্তর হচ্ছে আমার গ্রানাইট। আচ্ছা, ক্রেটন কি সেটা তোমাদের একটু বলে দিই। ক্রেটন জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা কিন্তু আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারাই গঠিত। সেটা রূপান্তরিত শিলাতেই এটা আমরা ক্রেটনটা দেখতে পাই। ক্রেটন জিনিসটা কি, যে ধরো ম্যাগমা ভূপৃষ্ঠ থেকে এরকম মানে ভূ অভ্যন্তর থেকে এভাবে উপরের দিকে উঠে আসছে এবং এই উপরের দিকে উঠে এসে যখন ভূপৃষ্ঠের বাইরে না বেরিয়ে এসে ভূপৃষ্ঠের ঠিক ওপরে কোন একটা বড় অঞ্চল জুড়ে এইভাবে কোন একটা বড় অঞ্চল জুড়ে একটা জায়গায় কোন একটা চেম্বার গঠন করে এবং সেখানে সেই শিলাটা মানে কি হয় না সেখানে সেই শিলাটা আস্তে আস্তে জমাট বেঁধে সেখানে সেই শিলাটা তৈরি হয়। এবং আরেকটা যে জিনিস হয়, এবং সেই শিলাটা পরবর্তীকালে চাপে ও তাপে রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে যে একটা বড় শিলা ভাগ তৈরি করে ঠিক ভূপৃষ্ঠের ঠিক নিচে যে বড় শিলার চেম্বার বা একটা বড় শিলার স্তর তৈরি করে, সেইটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি হচ্ছে ক্রেটন। তাই এই ক্রেটন আমরা দেখতে পাই আগ্নেয় এবং পাললিক শিলা। এবার তুমি এখানে দেখো যেগুলো অপশন আছে, একমাত্র অপশন আগ্নেয় শিলা বা এই সরি আগ্নেয় শিলা রূপান্তরিত, আগ্নেয় এবং রূপান্তরিত শিলাতেই কিন্তু আমরা ক্রেটন দেখতে পাবো, ঠিক আছে। তো এই ক্রেটন একমাত্র এখানে যে অপশন গুলো আছে তার মধ্যে দেখো গ্রানাইটই আছে যে আগ্নেয় শিলার উদাহরণ, তো এক্ষেত্রে উদাহরণ হবে গ্রানাইট। এবার ক্রেটন কি তোমাদেরকে আরেকবার বলে দিই, ভূপৃষ্ঠের নিচ থেকে যখন আমার ম্যাগমা উপরের দিকে উঠে আসে তখন ম্যাগমা উপরের দিকে উঠে এসে ভূপৃষ্ঠে না বেরিয়ে এসে ভূপৃষ্ঠের ঠিক নিচে একটা বড় মানে চেম্বার বা একটা শিলার স্তর তৈরি করে, যেটাকে আমরা বলি ক্রেটন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে, ইপাইরোজেনিক গতি কি সৃষ্টি করে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখবে, দু ধরনের আমাদের গতি হয়, একটা হচ্ছে মহিভাবক আর একটা হচ্ছে গিরিজনী। মহিভাবক যে গতি, সেই মহিভাবক গতির আরেকটি নাম হচ্ছে এপাইরোজেনিক। মহি কথাটা মনে থাকবে, মহি মানে হচ্ছে মহাদেশ, ঠিক আছে। আর ওরোজেনি হচ্ছে পর্বত গঠন। তো এইখানে উত্তর হবে আমার মহাদেশীয়। কারণ কি হচ্ছে তোমার ওরোজেনিক যে মুভমেন্ট বা পর্বত গঠন, পর্বত গঠনের সাথে পেটের নিমজ্জন উত্থান জড়িত, পর্বত গঠন কার্যকলাপ অবশ্যই পর্বত গঠনের গতির সাথে যুক্ত, এবং মহাদেশের প্রান্তে যে আগ্নেয়গিরির কার্যকলাপ, এগুলো তো দুটো প্লেটের যদি একে অপরের প্রতি একে অপরের দিকে সংঘর্ষ হয় এবং একটা প্লেট আরেকটা প্লেটের নিচে নেমে যায়, তবেই তো আমার এই আগ্নেয়গিরি কার্যকলাপ বা এই জিনিসগুলো ম্যাগমা প্লুম আকার উপরের দিকে উঠে আসবে, নাহলে তো উঠে আসবে না। তাই এইটা এপাইরোজেনিক গতি এখানে নির্দেশ করে কি মহাদেশীয় স্থলনকে। তো এখানে দেখো তোমাদেরকে আরো একটা জিনিস শিখিয়ে দিই কিভাবে। দেখো আমি যে অপশন গুলো আছে এই অপশন গুলোকেও কিন্তু এলিমিনেট করে করে অপশন গুলো দেখো, এই অপশনটা হবে না, এই অপশনটা হবে না, এই অপশনটা হবে না, তো অপশন গুলোকেও কিন্তু এলিমিনেট করেও কিন্তু পরীক্ষার সময় তুমি করতে পারো, যেটা আমি তোমাদেরকে এমসিকিউ তেও মানে এমসিকিউ এটা কিন্তু এগুলোকে বলে অড ওয়ান আউট এমসিকিউ, যে বাকি তিনটে অপশন দেখো এর যে সম্পর্ক, এই সম্পর্কের থেকে আলাদা, ঠিক আছে। ইপাইরোজেনিক যেটা মুভমেন্ট সেটা হচ্ছে কি মহাদেশীয় মহিভাবক, আর বাকি যেগুলো দেখো এই প্রত্যেকটাই কিন্তু গিরিজনী আলোড়নের সাথে যুক্ত, যেটাকে আমরা ওরোজেনিক মুভমেন্ট বলি, ঠিক আছে। তাই ইপাইরোজেনিক গতি নির্দেশ করে কি মহাদেশীয় স্থলন। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক।
আচ্ছা, হিমালয় পর্বতমালার ভাঁজ গঠনের সঙ্গে নিম্নের কোন ভূতাত্ত্বিক যুগ যুক্ত? তো হিমালয় পর্বতমালার ভাঁজ গঠনের সাথে যেটা যুক্ত সেটা হচ্ছে সাইনোজোয়িক যুগ, ঠিক আছে, মনে থাকবে তো। হিমালয় পর্বতমালার ভাঁজ গঠনের সঙ্গে নিচের কোন ভূতাত্ত্বিক যুগ যুক্ত, সেটা হচ্ছে সাইনোজেনিক। আচ্ছা, হিমালয় পর্বত যেটা যে জিওসিনক্লাইনটার ছিল সেটা হচ্ছে তেত্রিশ সাগর এবং ইন্ডিয়ান আর ইউরেশিয়ান প্লেট যেটা আছে তার সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। এবং হিমালয় পর্বত যেটা আমরা তোমাদের আগের ক্লাসেও বলেছিলাম সেটা হচ্ছে যে হিমালয় পর্বত মহাদেশীয় মহাদেশীয় পর্বতের ফলে সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে এবং এই কারণে হিমালয় পর্বতের ওখানে কোনো আগ্নেয় মানে অগ্ন্যুৎপাত বা এরকম কোনো জিনিস আমরা দেখতে পাই না। তার কারণ কি, এটা একটা জিওসিনক্লাইন ছিল যেখানে বছরের পর বছর শত শত বছর ধরে কি হয়েছে, পলি জমা পড়েছে, জমা পড়ে সেই পলিগুলোই কি হয়েছে এইভাবে ভাঁজ খেয়ে খেয়ে ভাঁজ খেয়ে খেয়ে ওপরের দিকে উঠে গিয়ে হিমালয় তৈরি করেছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। আচ্ছা, এরপরে দেখো নেক্সট কোশ্চেন যেটা বলছে সেটা হচ্ছে লাহার, লাহারকে সর্বোত্তম ভাবে চিহ্নিত করা যায় নিম্নের কোন ভর সঞ্চালন বৈশিষ্ট্য দ্বারা। আচ্ছা, লাহার জিনিসটা কি সেটা একটু বুঝতে হবে। সেটা কি হচ্ছে, যখন কোনো আগ্নেয়গিরি থেকে অনেক বেশি পরিমাণে একটা ভায়োলেন্ট অ্যামাউন্ট অনেক বেশি পরিমাণে কি হয় মাড, ডেব্রিস ইত্যাদি যখন ভলকানো থেকে বেরিয়ে আসে, যখন অগ্ন্যুৎপাত হচ্ছে, যখন অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরি থেকে অনেক পরিমাণে এবং বিধ্বংসী পরিমাণে যখন মানে মাড বা কর্দম, ডেব্রিস, ছায়া স্তূপ এই জিনিসগুলো যখন আগ্নেয় পদার্থের সাথে বেরিয়ে আসছে, আগ্নেয় পদার্থ মানে লাভা ছাড়াও যখন কাদা বা তোমার ধুলো বা ডেব্রিস যেগুলো আমরা বলি সেইগুলো যখন প্রচুর পরিমাণে বাইরে বেরিয়ে আসে তখন সেই জিনিসটাকে আমরা বলি কি, তখন সেই জিনিসটাকে আমরা বলি হচ্ছে লাহার। তাহলে এবার তোমরা এখান থেকে অপশন দেখেই বলে দিতে পারো যে উত্তরটা হবে আগ্নেয়গিরি, বোঝা গেল? তো লাহার সর্বোত্তম ভাবে চিহ্নিত করা যায় নিচের কোন ভর সঞ্চালন বৈশিষ্ট্য দ্বারা, উত্তর হচ্ছে আমার আগ্নেয়গিরি, ঠিক আছে। লাহার কি, লাহার আরেকবার তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় প্রচুর পরিমাণে যখন আমার কি হয় না মাড, ডেব্রিস ইত্যাদি গুলো ভলকানো থেকে বেরিয়ে আসে, তো সেই জিনিসটাকে আমরা বলি লাহার। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আচ্ছা, এই কোশ্চেনটা কিন্তু 2016 সালে যখন SLST হয়েছিল, 2016 SLST এর প্রথম কোশ্চেন ছিল এটা, ঠিক আছে। সেই জন্য আমি কি করেছি, যখন তোমাদের এই জিনিসগুলো আলোচনা করছি তখন কিছু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেনও কিন্তু জুড়ে দিচ্ছি এবং তার সাথে কিছু কিছু কোশ্চেন জুড়ে দিচ্ছি যে কোশ্চেন গুলো আমার মনে হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো পৃথিবীর ভূত্বকের গভীরতা কত? পৃথিবীর ভূত্বকের গভীরতা হচ্ছে থেকে 60 কিলোমিটার, 5 থেকে 60 কিলোমিটার। এই কোশ্চেনটা মনে রাখবে, এটা কিন্তু 2016 সালের SLST এর প্রথম কোশ্চেন। আচ্ছা চলো এবার কি বলছে, কোন পাতটি দক্ষিণ আমেরিকার পশ্চিমে নিচের দিকে প্রবেশ করছে? কোন পাতটি দক্ষিণ আমেরিকার পশ্চিমে নিচের দিকে প্রবেশ করছে? আচ্ছা, তোমরা যদি আমার ভিডিও এই ক্লাসটা প্রথম থেকে শুনে থাকো তা এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম নাজকা পাত এবং যেটা আমার সাউথ আমেরিকান প্লেট সেটা কি হচ্ছে একে অপরের দিকে সংঘর্ষ হচ্ছে এবং সংঘর্ষের ফলে তৈরি হয়েছিল আমাদের আন্দিজ পর্বত। তো দক্ষিণ আমেরিকার পশ্চিমে নিচের দিকে প্রবেশ করছে সেটা হচ্ছে আমার নাজকা পাত, এবং এই নাজকা পাত কিন্তু পূর্ব দিকে মানে প্রবাহমান, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে, হাওয়াই দ্বীপটি গড়ে উঠেছে। হাওয়াই দ্বীপটি কোথায় গড়ে উঠেছে? হাওয়াই দ্বীপটি গড়ে উঠেছে আমার হটস্পট এলাকা। আচ্ছা, এই হটস্পট কি সেটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। হটস্পট হচ্ছে কিছু একটা মানে একটা জোন, ঠিক আছে, যেখান থেকে কি হয় যে কন্টিনিউয়াস কি হয় না, মানে যেটা আমার আপার ম্যান্টেলে কিছু এরকম ম্যাগমা এরকম প্লুম তৈরি আছে, ম্যাগমা বা চেম্বার স্পট আছে। এই চেম্বার স্পট থেকে কি হয় যে কন্টিনিউ আমার কি হয় ম্যাগমা উপরের দিকে উঠে আসতে থাকে, যে জায়গাটাকে বলা হচ্ছে আমার হটস্পট। তো কি হয় যখন কোনো প্লেট এইটার উপর দিয়ে যায়, ঠিক আছে, যখন কোনো প্লেট এরকম করে এর উপর দিয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে এর এইখানে কি হচ্ছে, যেহেতু কন্টিনিউ উঠতে থাকে, তো এই ফাটল বরাবর ম্যাগমা বাইরের দিকে বেরিয়ে আসে এবং বাইরের দিকে বেরিয়ে এসে লাভা আকারে গড়ে এখানে লাভা গঠিত মালভূমি বা আগ্নেয় পর্বত এই জিনিসগুলো গড়ে তোলে। তো সেইভাবেই হাওয়াই যে দ্বীপ, যে হাওয়াই দ্বীপটি গড়ে উঠেছিল কিন্তু এরকম একটা হটস্পট এলাকার উপর। আচ্ছা, তোমাদেরকে এখানে আরেকটা ছোট্ট করে ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের যেটা আমরা দাক্ষিণাত্য মালভূমি বলি, ঠিক আছে, এই দাক্ষিণাত্য মালভূমি কিন্তু একটা হটস্পট, ঠিক আছে। সেই হটস্পটটার নাম হচ্ছে আমার এই রিইউনিয়ন হটস্পটের উপর দিয়ে যখন আমার দাক্ষিণাত্যের যে মানে মাদাগাস্কার থেকে বিচ্ছিন্ন হয়ে যখন আমার ভারতীয় ভূখণ্ড এদিকে মানে ইউরেশিয়ান মানে ভারতীয় ভূখণ্ড যখন এই ইউরেশিয়ানদের দিকে আসছিল, তখন কি হয়েছিল, তখন এই রিইউনিয়ন হটস্পটের উপর দিয়ে যাচ্ছিল, তখন এই রিইউনিয়ন হটস্পট থেকে প্রচুর পরিমাণে কি হয় ম্যাগমা উপরের দিকে আসতে থাকে এবং সেখানে মানে কি হয় এখানে ফাটল বরাবর বাইরে বেরিয়ে আসে এবং বাইরে বেরিয়ে এসে এইভাবে স্তরে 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 ধাপে ধাপে তৈরি করেছিল আমাদের দাক্ষিণাত্য মালভূমি। আর আমাদের যেটা ছোটনাগপুর মালভূমি আছে, সেই ছোটনাগপুর মালভূমি সেটা তৈরি হয়েছিল কেরগুয়েলাং বলে একটা হটস্পটের উপর দিয়ে যখন গেছিল তখন, ঠিক আছে। তো এই দুটো তোমাদেরকে একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখলাম। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যায়। নেক্সট কোশ্চেন কি, ওফিওলাইট স্যুট কি? ওফিওলাইট স্যুট জিনিসটা কি? ওফিওলাইট হচ্ছে মহাদেশের ওপর প্রতিস্থাপিত মহাসাগরীয় ভূত্বকের অংশ। না, যখন একটা মহাদেশীয় প্লেট এবং একটা মহাসাগরীয় প্লেটের দিকে আসে তখন কি হয়, মহাসাগরীয় প্লেটটা আমি আগেই বলেছিলাম যে তার ওজন বেশি, তার জন্য কি হয় সে ধাক্কা, তার যে ভারী ভারী হয় বলে সে নিচের দিকে নিমজ্জিত হয়ে যায় এবং এই নিচের দিকে নিমজ্জিত হয়ে যখন ভারী এইভাবে নতুন আমার পর্বত তৈরি হচ্ছে, তখন এই মহাদেশীয় যে ভূত্বক বা মহাদেশীয় আমার যেটা বলি প্লেটের, সেই প্লেটের যে কিছু অংশ, সেই কিছু অংশ এইখানে যে পর্বতটা হচ্ছে সেই পর্বতটার মধ্যে দেখতে পাওয়া যায়, যেটা থেকে বিজ্ঞানীরা কি করে সেখানে কি ধরনের, সেই মহাসাগরে কি ধরনের শিলা ছিল বা কি ছিল সেগুলো সম্পর্কে একটা ধারণা তৈরি করে। সেই জিনিসটাকেই বলে যে মহাদেশীয় মানে কোনো একটা পর্বতের বা একটা মানে পর্বত বা পর্বতমালার মধ্যে যে মহাদেশীয় ভূত্বকের অংশ আছে সেই অংশটাকে আমরা বলি ওফিওলাইট স্যুট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলছে রূপান্তর সাধন প্রক্রিয়ায় শিলার উপাদানের আকারের পরিবর্তনকে কি বলে? শিলার উপাদান আকারের পরিবর্তনকে আমার বলা হয় পুনঃকেলাসন, ঠিক আছে। নেক্সট যেটা বলছে সর্বনিম্ন পরিমাণ সিলিকা সমৃদ্ধ আগ্নেয় শিলাকে কি বলা হয়? সর্বনিম্ন পরিমাণ সিলিকা সমৃদ্ধ আগ্নেয় শিলাকে আমরা বলি অতি ক্ষারকীয় শিলা। এখানে কি যে সিলিকার যে পরিমাণ, সেই সিলিকার পরিমাণের উপর নির্ভর করে শিলাকে বিভিন্ন মানে ভাগে ভাগ করে, ক্ষারকীয় শিলা, অতি ক্ষারকীয় শিলা, আম্লিক শিলা, এইরকম। অতি ক্ষারকীয় যে শিলা হয় সেই শিলাতে সিলিকার পরিমাণ 45%-এরও নিচে থাকে, ঠিক আছে। তাই সর্বনিম্ন পরিমাণ সিলিকা সমৃদ্ধ ক্ষারক শিলাকে বলা হয় অতি ক্ষারকীয় শিলা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। সেটা কি বলছে, এই কোশ্চেনটা আমরা এর আগেও করেছিলাম। গুটেনবার্গ বিযুক্তি যে দুটি স্তরে পৃথক করে সেটা হলো গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। আচ্ছা, এই আবারও বলে দিই, এই যে
রেখাগুলোকে প্রত্যেকটা বিযুক্তি রেখা কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। সেটা হচ্ছে যে মেসোজোয়িক মহাদ্বীপে বর্তমানে সমস্ত মহাদেশ অন্তর্ভুক্ত ছিল তার নাম কি? আমরা সবাই জানি এটা কন্টিনেন্টাল ড্রিফট থিওরিতে যখন আমরা ওয়েগনারের কন্টিনেন্টাল ড্রিফট থিওরি পড়েছি সেখানে জানি যে আমাদের সমস্ত, উনি যে প্রথমে ব্যাখ্যাটা দিয়েছিলেন যে সমস্ত যে আমার ভূমিভাগ, সেই সমস্ত ভূমিভাগ প্রথমে একটা নির্দিষ্ট জায়গায় সমস্ত ভূমিভাগ এরকম ভাবে একত্রিত ছিল এবং সেই ভূমিভাগটাকে উনি নাম দিয়েছেন প্যানজিয়া, এবং যেটা তাকে কেন্দ্র করে এবং তাকে কেন্দ্র করে চারদিকে পুরো সমুদ্র ছিল।
এবার এখানে দেখো, এখানে কি বলেছে, হাওয়াই দ্বীপপুঞ্জ গঠিত হয়েছে। তোমাদেরকে একটু আগেই বললাম যে হাওয়াই দ্বীপপুঞ্জ কোথায় গঠিত হয়েছে, সেখানে সেটা হচ্ছে আমার যেটা আমার কোনো একটা হটস্পট থেকে। তাহলে এটা উত্তর হচ্ছে উপরের কোনোটি নয়, কারণ অভিসারী অপসারী রূপান্তর কোনো সীমানাতে কিন্তু হাওয়াই দ্বীপপুঞ্জ তৈরি হয়। হাওয়াই দ্বীপপুঞ্জ প্রধানত তৈরি হয়েছে হটস্পটের উপর দিয়ে যখন প্লেটটা পেরোচ্ছিল তখন এখানে এই হাওয়াই দ্বীপপুঞ্জগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলছে যে নিচের কোনটি অভিসারী প্লেট সীমানার সঙ্গে যুক্ত নয়। কোশ্চেন গুলো ভালো করে পড়বে কিন্তু, আমি বারবার বলছি যখন এইরকম এমসিকিউ থাকবে তখন কিন্তু এই কোশ্চেন গুলো থাকে, এগুলো কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য। আমরা নিচের কোনটি অভিসারী প্লেট সীমানার সাথে যুক্ত নয়, এই নয় কথাটা কিন্তু ভালো করে পড়বে, বারবার বলছি, ঠিক আছে। নিচের কোনটি অভিসারী প্লেট সীমানার সাথে যুক্ত নয়? গভীর কেন্দ্রিক ভূমিকম্প, দ্বীপমালা, রিফট উপত্যকা আর গভীর সমুদ্র গহ্বর, ঠিক আছে। এটা তোমার যেটা উত্তর সেটা হচ্ছে আমার গভীর কেন্দ্রিক ভূমিকম্প, ঠিক আছে। কারণ কি বাকি যেগুলো আছে দেখো দ্বীপমালা, গভীর সমুদ্র, ডিপ সি ট্রেঞ্চ, এগুলো কিন্তু তোমার হচ্ছে দুটো প্লেটের কনভার্জেন্স, যেটা হচ্ছে দুটো প্লেটের কনভার্জেন্সের ফলে কিন্তু তৈরি হয়, বাকিগুলো কিন্তু তৈরি হয় না, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার সিরিজ। আশা করি তোমাদের এই সিরিজটা খুব ভালো ভালো লেগেছে। আর এই এরকম অনেক এমসিকিউ আমরা তোমাদেরকে প্রোভাইড করব, তো তার জন্য আমাদের অনলাইন ব্যাচ যেটা খুব শীঘ্রই চালু হচ্ছে, তাতে তোমরা অবশ্যই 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 যুক্ত হও। আমরা সেখানে তোমাদেরকে কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল, তার সাথে এরকম এমসিকিউ প্র্যাকটিসও করাবো, তার সাথে মক টেস্টও প্র্যাকটিস করাবো, ঠিক আছে। তো আপাতত এইটুকুই, পরবর্তীকালে অন্য কোনো এমসিকিউ সিরিজে তোমাদের সাথে আবার দেখা হবে।